পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি। সবকিছু ঠিক থাকলে আগামী পাঁচ আগস্ট নির্বাচন হতে পারে। আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারে কমিশন। এদিকে শাসক দল নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে, প্রার্থী তালিকাও প্রায় তৈরি। এই অবস্থায় তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর জানিয়ে দিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে একা লড়াই করবে তিপ্রামথা। বলা যায় চাপের রাজনীতি। তবে যতটুকু খবর, বিজেপিকে চাপে রাখার পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনে শাসক শিবিরের জয়ের পথ সুগম করার লক্ষ্যেই মথার সুপ্রিমোর রাজনৈতিক কৌশল হতে পারে, যেমনটা হয়েছিল দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে। বিরোধী দলকে হাতে রেখেই বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছিল তিপ্রা মথা। বিরোধীরা বুঝতেই পারেনি শাসক শিবিরের সাথে গোপন রফা করে বিয়াল্লিশটি আসনে ভোট কাটার কৌশল নিয়েছিল মথা। ভোট কাটিং করার সুফল ঘরে তুলে শাসক শিবির। তিপ্রামথার কৌশল যখন বুঝতে পারে বিরোধীরা, তখন অনেক দেরি হয়ে গেছে। বেশ কিছু আসনে সামান্য ভোটের ব্যবধানে সেই সময় জয়ী হয়েছিলেন শাসক শিবিরের প্রার্থীরা। এবারও পঞ্চায়েত নির্বাচনে মথা সেই কৌশল নিয়েছে কিনা সেটাই এখন প্রশ্ন। আবার রাজনৈতিক মহল মনে করছে শাসক দলকে চাপে রেখে আদায় করার রাজনীতি করছেন প্রদ্যুৎ। সাংবাদিক সম্মেলন করেন তিপ্রামথার সভাপতি বিজয় কুমার রাংখাল। তিনি জানিয়ে দেন, রাজ্য সরকারের কাজকর্মে খুশি নয় মথা, ত্রিপাক্ষিক চুক্তি মানা হচ্ছে না। তিপ্রামথা দলের সাথে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে ত্রিপাক্ষিক চুক্তি হয়, সেই চুক্তি অনুসারে যে প্রতিশ্রুতি ছিল তা বাস্তবায়িত হচ্ছে না। তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দল একাই লড়াই করবে বলে তিনি জানিয়ে দেন।
তো এখন তো দেখা যাইতেছে যে রাজ্য সরকার তো সময় সময় নেগেটিভ ভাবে চলাফেরা করে। আমরা অ্যালাইন আছি।
Assembly ni khetre bo je kono seat jodi vacant hwnkhe within six month abo election khlaina nango. Chini A D C ni bo haino by election khaijaknai duita seat tongo, kaisa wngkha Mandai Pulinpur A D C constituency, tei kaisa wngkha nini Champa Kulai Champawar A D C constituency. O duita bo haino already one and half years elapse wng thangkha. Hwnkhe aboni bagwi conventionally State Election Commission ni kok wngkha abono je A D C ni mo by election khetre hwnkhe as soon as possible khlainani bagwi nai je rules ni kok samani.
উল্লেখ করা যেতে পারে, এডিসির দুটি আসন এখনো ফাঁকা রয়েছে। খোয়াই এবং চাম্পাহাওরে এডিসি নির্বাচন হয়নি। দুটি আসনে কেন উপনির্বাচন হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন তারা। পাশাপাশি ভিলেজ কাউন্সিল নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার দাবি করেছেন মথার নেতারা। প্রশ্ন উঠতে পারে, তাহলে কি বিজেপির সাথে মধুচন্দ্রিমার অবসান হচ্ছে? তিপ্রামথার দুজন মন্ত্রী রয়েছেন মন্ত্রিসভায়, যদিও দপ্তর নিয়ে তারা খুশি নন। একজন পুরনো মন্ত্রী, আরেকজন হাফ মন্ত্রী।
তবে মথার সুপ্রিমো সহ অন্যান্য রাজ্য নেতাদের বক্তব্য হল, তিপ্রাসাদের স্বার্থে আগামী পঞ্চায়েত নির্বাচনে একা লড়াই করার প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। তা না হলে পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল করা সম্ভব হবে না। এখন প্রশ্ন হলো, আগামী পঞ্চায়েত নির্বাচনে বিজেপি কি মথার সাথে জোট করবে? কিন্তু বিজেপি পঞ্চায়েত নির্বাচনে সবগুলো আসনে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমনকি প্রার্থী তালিকাও চূড়ান্ত, এখন শুধু ঘোষণার অপেক্ষা। তিপ্রা মথার সভাপতি বিজয় কুমার রাংখল জানিয়ে দিয়েছেন, এখন পর্যন্ত বিজেপির পক্ষ থেকে কোনো প্রস্তাব আসেনি।
That's why we have called our founder, Maharaj Pradyot Kishore, he is very
On what?
On why they are not implementing, why they are not respecting our
আবার বিরোধীরা এই ঘটনাকে মথার রাজনৈতিক কৌশল হিসেবেই দেখছে। সব মিলিয়ে রাজনীতি কিন্তু জমে উঠেছে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে। পঞ্চায়েত নির্বাচনে মথার কি ভূমিকা হবে তা বোঝা যাবে আর কয়েকদিন পরেই। Vigil Eye Tripura.